হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে চলে এসেছি রান্নাঘরে। পাবদা মাছ, একেবারে নদীর পাবদা, খুবই সুন্দর টাটকা এবং দেখতে দারুণ ডিম ভরা পাবদা। আর এদিকে টাটকা পটল, দেশি পটল, ভেন্ডি, লেবু, এসব পটল আর আলু দিয়ে আমি পাবদা মাছটা রান্না করব। এই যে আলু এভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি, পটলটা ছুলেও এভাবে কেটে নিচ্ছি। খুবই অসাধারণ লাগবে, আমাদের সাথেই থাকুন সপ্তর্ষি দাস ব্লগের সাথে। পাবদা মাছটা আমি কেটে দেখাবো। খুবই বড় বড় পাবদা, খুবই সহজ। এই যে এই কাঁটাটা ধরে এভাবে, আর এই পাশের এই কাঁটাটা ধরে এভাবে করলে হয়ে গেল পাবদা মাছ কাটা। আর এখন ময়লাগুলো একটু বের করে নিলেই আর লেজ। এখন পাবদা মাছগুলো ধুয়ে নিয়েছি, ডিম ভরা পাবদা, একেবারে ডিম ভর্তি। আলু পটল দিয়ে রান্না করব। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, তেজপাতা সব কিছুই লাগবে, এলাচ দারুচিনির গুঁড়ো সহ চাট মশলার গুঁড়ো। আমি নিয়ে নিয়েছি সরিষার তেল কড়াইতে। সরিষার তেলে পুরো রান্নাটা করব। খুবই গরম করে নিতে হবে, না হলে আবার পাবদা মাছ লেগে যায় কড়াইতে, খুবই সমস্যা। আর ঢেকে ভাজতে হবে, তাছাড়া ছিটকে গায়ে চলে আসে, কোনো রিস্ক নেওয়ার দরকার নেই। পাবদা মাছগুলো তেলের উপর দিয়ে দিয়েছি, দেখেন ভেজে নেব। আমি কিন্তু ঢেকে দেবো, কোনো রিস্ক নেব না। এই যে মাছটা এখন ভেজে নিচ্ছি, ঢাকনা খুলে দিয়েছি। অসম্ভব স্বাদে আলু পটল দিয়ে পাবদা আলু পটল খুবই স্বাদ লাগে। ডিমগুলো ফুলে ফুলে উঠছে দেখেন, খুবই বড় বড় পাবদা, সেই জন্য কেটে নিয়েছি। পাবদা মাছ উঠিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি, খুব ফুটতেছে। আমি আবার ঢাকনা দেবো। এখন তেলে, ওই তেলেই আর একটু তেল বেশি করে দিয়ে দিয়েছি। সম্বারা ফোড়ন দিয়ে কালো জিরা, জিরা, গোয়ামহুরি সব কিছু। পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, তেল ছিটকিয়ে পড়ে সেই জন্য আমি লবণ দিয়ে দিয়েছি এক চামচ। আমি এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখন ভেজে নেব খুব সুন্দর করে। এখন আমি জল দিয়ে দিলাম, কারণ হলো জল দিলে সবজিটা পুড়ে যাবে না। এইটাই টিপস অ্যান্ড ট্রিক্স, এটা ফলো করবেন সবাই।
পরিমাণ মতো হলুদ, লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি। খুবই অসাধারণ লাগে খেতে পাবদা মাছের ঝোলটা, খুবই ভালো লাগে ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, খালি মুখে। পাবদা মাছেরই তো অনেক টেস্ট, নদীর পাবদা। আমি এখন আলু পটলগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। পোলাও চাল চাউল এদের ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। পোলাও চাউল দিয়ে আজকের পাবদা মাছ একেবারে নতুন রেসিপি চ্যানেলে দিয়ে দিলাম। এটা দিয়ে খেতে পোলাও পাবদা খুবই দারুণ লাগে। এটা সুঘ্রাণ বের হবে, মনে হচ্ছে পোলাও খাচ্ছি আবার পাবদা মাছও খাচ্ছি। এই রেসিপিটা একবার হলেও তৈরি করে আপনারা দেখবেন দর্শকবৃন্দ, বন্ধুগণ, খুবই স্বাদ এবং টেস্টি। সয়াবিন তেলেও রান্না করতে পারবেন। এর মধ্যে লাস্টে ঘি দিয়ে দিতে হবে, ঘি, ধনে পাতা সব কিছু, টমেটো থাকলে টমেটো দিয়ে দেবেন। খুবই অসাধারণ রান্না। এই যে ভাজাটা হয়ে গেছে। আর আমি এই যে মশলাগুলো গুলিয়ে নেব এখন, চাট মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো। এখন সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখেন মশলাটা দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। তেলটা কষিয়ে এসেছে। এখন গ্রেভির জন্য জল দিয়ে দেব। সুঘ্রাণ বের হয়ে গেছে। একটু যে যে পরিমাণ গ্রেভি খেতে পছন্দ করেন, খুবই পাতলা ঝোল খেতে হয়। আলুগুলো সিদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য একটু ঝোল দিয়ে দিলাম বেশি করে। পটলটা মোটামুটি তেলেই সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে দেখেন। ঝোলটা এখন ফুটে উঠেছে। সবজি একটু সিদ্ধ হলে দেয় ভালো। এই মাছ খুবই নরম, সেই জন্য আগে দিলাম না, আগে দিয়ে করা যায়, তবে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য দেখতে হবে। একটু পাতলা ঝোল, খুব গরমে ভালো লাগবে। বাইরের থেকে এসেছি, অনেক দূরে গেছিলাম ট্যুরে, Dhaka city tour, American Purbachal সিটিতে। এখন আলু পটল মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এই যে মাছগুলো ঢেলে দিলাম।
ধনে পাতা থাকলে ধনে পাতা ছড়িয়ে দিতে হবে। মোটামুটি হয়ে গেছে। একটু হালকা চিনি দিয়ে দিয়েছি, আপনারা নাও দিতে পারেন। এখন এই যে গাওয়া ঘি আমার নিজের হাতে তৈরি, এর রেসিপি Saptarshi Das ব্লগ চ্যানেলে দেওয়া আছে। হাফ চামচ মতো আমি দিয়ে দিলাম। মাছটা অনেকটাই ফুটে উঠেছে একেবারে, দেখেন ডিমে ভর্তি, যাকে দেবেন সেই খুশি হয়ে যাবে। খুবই সুন্দর লাগে খেতে। আলু পটল পোলাও পাবদা, পোলাও চাল দিয়ে, সেই জন্য আমি বলছি পোলাও পাবদা। একটু ঝোল ঝোল রেসিপি, খেতে ভালো লাগবে। গরম গরম ভাত রুটি খালি মুখে খেতেও অসাধারণ। আমি সার্ভিং বোল নিয়ে নিয়ে নিয়েছি, এখন গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদে পাবদা আলু পটলের ঝোল, পোলাও পাবদা। খুবই দারুণ। একবার হলেও এইভাবে রান্না করে যদি খান তাহলে জিভে জল চলে আসবে, বারবার রান্না করে খেতে ইচ্ছে করবে। অনেক মজার মজার সহজ অল্প মশলায় রান্না Saptarshi Das ব্লগ চ্যানেলে দেওয়া আছে। আপনারা সবাই সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে।